কিছু লোক সকালে ওঠার সাথে সাথে নিজের জীবনকে নিয়ে দুঃখী হয়, এটা কি ধরনের জীবন পেয়েছি আমি, যদি আমার আম্বানির ঘরে জন্ম হতো অনেক ভালো হতো, যদি আমার কোনো ধনী পরিবারে জন্মগ্রহণ হতো আমার জীবন অনেক ভালো হতো। যখন তুমি জীবনের ঝামেলার সাথে লড়াই করো, এরকম অনেক চিন্তাভাবনা তোমার মাথায় বহুবার নিশ্চয় এসেছে, কিন্তু কখনো কি ভেবে দেখেছো যেটা ঈশ্বর তোমাকে দিয়েছে অনেক মানুষের সেটাও ভাগ্যেই নেই। ভেবে দেখো, তোমার কাছে খাবার জন্য হাত আছে, অনেক মানুষের তো হাতটাই নেই। তোমার কাছে দেখার জন্য চোখ আছে, অনেক মানুষের তো চোখেই থাকে না। আরে তোমার কাছে চলার জন্য পা আছে, অনেক মানুষের তো পাটাই নেই। একবার ভাবো, তুমি রাতে ঘুমাচ্ছ এবং সকালে জীবিত উঠছ, অনেকের তো সকালে সূর্যটা দেখার নসিব থাকে না। ভেবে দেখো, কত মানুষ কত মানুষ আজকের সকালের সূর্যটা দেখতেই পায়নি হয়তো। এটা মানুষের সবচেয়ে খারাপ অভ্যাস, যদি তার জীবনে কোনো সমস্যা এসে যায় বা খারাপ কিছু হয়ে যায় তো সারা জীবনের ব্লেম অন্য কারো উপরে চাপিয়ে দেয়, পরিশ্রম করা ছেড়ে দিয়ে অপরকে দোষ দিতে থাকে। তুমিও নিজের ভেতরে দেখো, নিজেকে নিজে প্রশ্ন করো যে তুমিও কি এমন পরিশ্রম করতে ভয় পাও, আর ভাবো আমার সেখানে জন্ম হলে হয়তো সব কিছুই পেয়ে যেতাম যেটা আমি চাই। এই ভাবনাগুলো শুধু একটা অলস আর মূর্খ ব্যক্তির মধ্যেই আসে, কারণ সে তো পরিশ্রম করে না, আর যদি অপর কেউ করতে চায় তার পা ধরে টানবে। যদি তুমিও এই মূর্খতার চক্করে পড়ে থাকো, তুমি তোমাকে এই জাল থেকে এক্ষুনি বাইরে বের করো, কারণ তুমি তোমার পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যাবে, তোমাকে কেউ এগিয়ে দিতে আসবে না। তুমি যেখানে জন্মগ্রহণ করেছো ওটাকে কেউ পরিবর্তন করতে পারবে না। তুমি যেখানে মানুষ হয়েছো, বড় হয়েছো আর এত বড় হয়ে গেছো, ওটাকে কেউ পরিবর্তন করতে পারবে না। কিন্তু কিন্তু এবার তোমার জীবনকে শুধু একটা মানুষই বদলে দিতে পারে, আর সেটা হলো তুমি নিজে। দোষ দেওয়া বড়ই সহজ, যে কোনো মানুষ যে কোনো মানুষকেই দোষী করতে পারে, কিন্তু মেহনত করা খুবই কঠিন। যদি কঠিন রাস্তায় চলো জীবনে অনেক আগে যাবে, কিন্তু যদি মূর্খের মতো অলসদের মতো শুধু অন্যকে দোষ দেওয়া আর মেহনত না করা, যদি এটাই তোমার জীবনের লক্ষ্য হয়, তবে তুমি তোমার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। তাই আজ এক্ষুনি ডিসিশন নাও আর তোমার জীবনকে ডেভেলপ করে দেখাও, বদলে ফেলো সব কিছু, নিজের জেদ, নিজের পরিশ্রম, নিজের শক্তি সব কিছু লাগিয়ে দাও তার জন্য। বদলে দাও লোকের চিন্তা ভাবনা, তোমাকে নিয়ে তারা যা ভাবতো তা ভুল প্রমাণ করে দাও। দোস্ত, এই সব কিছু করে দেখানোর জন্য তোমাকে সেটাই করতে হবে যেটা তুমি আজ পর্যন্ত করনি, তবেই তুমি সব কিছু বদলে ফেলতে পারবে। কি পারবে তো? যদি পারো কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে ছড়িয়ে দাও তোমার আশেপাশের মানুষদের, এবং চ্যানেলে নতুন এসে থাকলে অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। মনস্টার মোটিভেশনের পক্ষ থেকে আমি suroj, তোমরা দেখছো সাফল্যের মোটিভেশন, সবার মোটিভেশন, Monster motivation.